পরিস্থিতির কারণে জনৈক জাফর শহীদুল ইসলামের স্ত্রীকে নিজের দ্বিতীয় স্ত্রী হিসেবে পরিচয় দিয়েছেন মামুনুল হক। স্থানীয় জনগণের হাত থেকে মুক্ত হয়ে টেলিফোনে নিজের স্ত্রীকে এমনটাই বলেছেন তিনি। হেফাজত ইসলামের নেতা মামুনুল হককে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বিলাসবহুল রয়্যাল রিসোর্টে এক নারী সহ আটক করে স্থানীয় লোকজন। সেখানে আটক নারীর নাম, পিতার নাম ও বাড়ির ঠিকানা নিয়ে মামুনুল ও ওই নারী ভিন্ন ভিন্ন তথ্য দিয়েছেন। পারভেজ রেজা রিপোর্ট।
দুপুরে মামুনুল হক সোনারগাঁওয়ের বিলাসবহুল রিসোর্ট রয়্যালে আসেন এক নারীকে নিয়ে। স্থানীয় লোকজনের সন্দেহ হলে রিসোর্টের ৫০১ নম্বর রুমটি তারা ঘিরে ফেলেন। এ সময় মামুনুল আল্লাহর কসম খেয়ে দাবি করেন, সাথে থাকা নারী তার দ্বিতীয় স্ত্রী, যাকে তিনি শরীয়ত সম্মতভাবে বিয়ে করেছেন।
আল্লাহর কসম খেয়ে বলে আমি কোনো আকাম, আমি তাকে বিয়ে করছি, শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি।
কত বছর ধরে বিয়ে করছেন?
2 বছর হয়েছে।
পুলিশ, এসিল্যান্ড ও স্থানীয় লোকদের জিজ্ঞাসাবাদে তিনি জানান, ওই নারীর নাম আমিনা তৈয়বা, শ্বশুরের নাম জাহিদুল ইসলাম, শ্বশুর বাড়ি খুলনায়। তবে পুলিশের দেয়া জবানবন্দিতে ওই নারী জানান, তার নাম জান্নাতারা ঝর্ণা, বাবার নাম অলিয়ার রহমান, বাড়ি ফরিদপুরের আলফাডাঙ্গায়, থাকেন মোহাম্মদপুরে।
ওয়াইফের নাম কি?
আমিনা তৈয়বা।
জান্নাতারা ঝর্ণা।
একটু জোরে, আপনার বাবার নাম?
অলিয়ার রহমান।
জাহিদুল ইসলাম।
বাড়ি কোথায়?
ফরিদপুর।
ভাঙ্গা থানা?
জি।
না, আলফাডাঙ্গা থানা। এখন তো বললেন ভাঙ্গা থানা।
মানে আপনি বলছেন হয়ে গেছে।
তাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে নারায়ণগঞ্জ ও সোনারগাঁওয়ের বিভিন্ন কওমি মাদ্রাসা থেকে হেফাজতের শত শত কর্মী এসে ওই রিসোর্টে ব্যাপক হামলা ও ভাঙচুর চালিয়ে মামুনুলকে ছিনিয়ে আনে। সেখান থেকে মুক্ত হয়ে মামুনুল ফোন দেন তার স্ত্রীকে। ফোনে মামুনুল জানান, তার সাথে থাকা ওই নারী জনৈক জাফর শহীদুল ইসলামের স্ত্রী। পরিস্থিতির কারণে তিনি ওই নারীকে দ্বিতীয় স্ত্রী হিসেবে পরিচয় দিতে বাধ্য হয়েছেন। এ সময় মামুনুল তার স্ত্রীর কাছে সহযোগিতা প্রার্থনা করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পুরা বিষয়টা তোমাকে আমি সামনে এসে বলবো। ওই মহিলা যে ছিল সাথে, সে হলো শহীদুল ইসলাম ভাইয়ের ওয়াইফ, বুঝছো? তো এটা নিয়ে একটা মানে ওখানে অবস্থা এরকম তৈরি হয়ে গেছে যে কথা বলা তারা ওখানে মানে ওরা কি করে ফেলছিল আমাকে, বুঝছো?
আচ্ছা, বাসায় আসেন, তারপরে কথা যা বলার বলি।
হ্যাঁ না বলুন তো, তুমি বিষয়টা মানে অন্য অন্য কথা অন্যদেরকে বলতে হইব, পরিস্থিতিটা এরকম হয়ে গেছে এখন, এই জন্য তুমি আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না। তোমাকে কেউ জিজ্ঞেস করলে তুমি বলো যে হ্যাঁ আমি সব সব জানি, এরকম কিছু একটা বলো।
ঠিক আছে।
আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা।